হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সব সময়ের মতো আবারও চলে এলাম, তবে আজকে কোনো রান্নার ভিডিও নিয়ে আসিনি। ইউএসএতে থাকা আমার ছোটবেলার বান্ধবী আমার জন্য কি gift পাঠিয়েছে সেটাই আজকে unboxing করে দেখাবো। মোটামুটি দেশে কেউ আসলে ও আমার জন্য কম বেশি কিছু না কিছু প্রতিবারই পাঠিয়ে থাকে। তো এইবার কি পাঠালো সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। প্রত্যেকবারের মতো আমি এবারও খুব এক্সাইটেড। তো প্রথমেই আমি ব্যাগ খুলে পেয়ে গেলাম, ওয়াও, আমার খুবই পছন্দের কালার মেজারমেন্ট কাপ। দেখেন কতটা সুন্দর। বান্ধবী আমার পছন্দের জিনিসগুলো খুব মাথায় রেখেই দেখা যাচ্ছে এটা কিনেছে। মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। তো এখন হচ্ছে আসল জিনিস, এই বক্সটা খুলে দেখব এর ভেতরে কি আছে। প্রতিবারই কিন্তু আমার বান্ধবী আমার পছন্দের জিনিসগুলো পাঠিয়ে থাকে। তো এবার যেহেতু আমি কুকিং পেজ আর কুকিং চ্যানেল নিয়ে কাজ করছি, সেই হিসেবে আমার বান্ধবী কিন্তু আমার জন্য কুকিংয়ের জিনিসপত্রই পাঠিয়েছে।
এবার চলেন দেখি এর ভিতরে কি আছে। ওয়াও, মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর রেড কালারের কুকিংয়ের সব জিনিসপত্র পাঠিয়েছে। এটা কিন্তু আমার খুব পছন্দ হয়েছে। ও দারুণ তো, সবগুলো একে একে বের করে নিচ্ছি। এইটা মেবি কেকের কাজে লাগবে। আর এটা কি আসলে বুঝতে পারছি না। আচ্ছা যাই হোক, বান্ধবীকে জিজ্ঞেস করে নিব না। ও এখানে দেখা যাচ্ছে সব সিলিকনের জিনিসপত্র। মাশাআল্লাহ, সবগুলো জিনিস সুন্দর। এই সবজি কাটারটা খুব ভালো কাজে আসবে।
আরেকটা দরকারি জিনিস চলে এসেছে, এটা পিৎজা কাটার। আর হচ্ছে এটা দিয়ে যে কোনো ভাজা পোড়া তুলে নিতে পারবো, যা খুব দরকারি জিনিসপত্রগুলো। এক একটা জিনিস যেমন এক একটা ভালোবাসা, সবগুলো আসলে এত দরকারি জিনিসপত্র পাঠিয়েছে বান্ধবী, আমার মনের খবর সব জানে। এই তো আরেকটা মেজারমেন্ট কাপ। কুকিং ভিডিও তৈরি করি বলে বান্ধবী আমার সব দরকারি জিনিসপত্রগুলো পাঠিয়েছে। স্প্যাচুলাটা খুব সুন্দর, ওয়াও, কিউট একটা স্প্যাচুলার। ছোট বড় সব ধরনের এখানে সাইজের সব কিছুই আছে। মাশাআল্লাহ, প্রত্যেকটা জিনিস কাজের। একটা জিনিস আমি রেখে বলতে পারবো না যে এইটা আমার কাজে লাগবে না, প্রত্যেকটা জিনিস আমার কুকিংয়ের কাজে লাগে। আসলে জীবনে কিছু এমন সব ফ্রেন্ড থাকে যারা আত্মার ফ্রেন্ড হয়ে থাকে, তারা ফ্রেন্ডের মনের সমস্ত খবর জানে, ভালো লাগা না লাগা সব কিছুই ও আমার আসলে বোঝে। ও প্রতিবার যখনই gift পাঠায় সব কিছুই কিন্তু আমার এক এক সময় এক এক চাহিদা মতো সে পাঠিয়ে থাকে। একটা সময় আমি প্রচুর পরিমাণে চকলেট পছন্দ করি, যদিও এখনও চকলেট খুব পছন্দ করি। চকলেট পছন্দ করি বলে ও আমার সব সময় চকলেট পাঠায়, কসমেটিক্স পাঠায়। আমি একটু সাজুগুজু করতে পছন্দ করি, প্রতিবারই সে আমার জন্য কসমেটিক্স পাঠাবে, অন্যান্য আমার প্রয়োজনীয় জিনিসগুলো পাঠাবে। তো এইবার যে এত সুন্দর সুন্দর জিনিস পাঠিয়েছে, এগুলো প্রতিটা কিন্তু আমার কাজের। এই জিনিসটা কিন্তু খুবই সুন্দর, যে কোনো গরম জিনিস হাঁড়ি পাতিল ধরে নামাতে পারবো। আহা, প্রত্যেকটা জিনিস আমার এত পছন্দ হয়েছে। এগুলো সব কিছু কিন্তু আমি ঝুলিয়ে রাখার জন্য এই হ্যাঙ্গারগুলো পেয়েছি। এখন আমি সবগুলো জিনিস এটার মধ্যে গুছিয়ে রেখেছি, খুব ভালো লাগছে আজকে। ডিয়ার বান্ধবী, তোর জন্য ছোট্ট একটা মেসেজ। অনেক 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 খুশি হয়েছি, তাই ছোট্ট একটা ধন্যবাদ দিয়ে তোকে ছোট করলাম না। তোর জন্য মন থেকে অনেক অনেক দোয়া।